জিয়া মঞ্চের
আমাদের উত্তরের সভাপতি আছেন আমাদের রেজাউল ভাই, সদস্য ভারপ্রাপ্ত সদস্য আছেন ফাহিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল।
32তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে আমরা আমাদের সেই স্বাধীনতার মহান ঘোষক
আমি বিস্তারিত বলতে পারতেছি না, সবার এখন সময় নেই। আমাদের দক্ষিণের সভাপতি খলিলুর রহমান বাবু একজন জিয়া মঞ্চের পুরনো সৈনিক এবং সদস্য সচিব দক্ষিণের আমাদের মনসুর।
বিএনপির কাণ্ডারি, যার সৃষ্টি না হলে বিএনপির সৃষ্টি হতো না, সেই মহান স্বাধীনতার ঘোষক জিয়া রহমানের মাজারে জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা ফুলদান করলাম।
তাদেরও অক্লান্ত পরিশ্রম। আমরা ঢাকা শহরে আজকে একটা প্রোগ্রাম করতে গেলে আমাদের এখানে কোনো কারোকে ইনফ্লুয়েন্স করতে হয় না, সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই অনুষ্ঠানগুলো অংশগ্রহণ করে।
তো আজকের এই স্বতঃস্ফূর্তভাবে যে আমরা যেভাবে আজকে আমরা ফুল দিতে পেরেছি, বিগত দিনে 5 তারিখের আগে, 5ই আগস্টের আগে আমরা
যাই হোক, আজকে মিডিয়া সেলের ব্যাপারে আমি যখন ফরিদপুর বিভাগের দায়িত্বে নেই, আমি যখন দেখলাম মামুন সাহেবের মতো একজন একনিষ্ঠ কর্মী, সেই জন্য উনি আমাকে বিশাল বিশাল সময় দেবেন।
আমাদের গেটে আসতে দেওয়া হয় নাই। আমরা আসলে ওই স্বৈরশাসকের মতো না যে আমরা ব্যারিকেড দিয়ে মানুষকে আটকাবো।
এই ফরিদপুর বিভাগকে ইনশাল্লাহ জিয়া মঞ্চকে একটি অঙ্গ সংগঠনের থেকে একটি পজিশনে নিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়া।
আমাদের সংগঠনের যিনি প্রবক্তা, ওই মাজারে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই।
আমি বলছি, আমি আপনার সাথে সবসময় আছি এবং থাকবো। এবং ওখানে আমার সাংগঠনিক টিমের সাথে আছেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক টুটুল ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক শাওন ভাই, আমাদের আইন বিষয়ক সম্পাদক
তো আমরা বর্তমান পরিস্থিতিতে স্বাধীনভাবে নিজেদের ইচ্ছা মতো ঢুকতে পেরেছি। শুধু এই ইচ্ছা মতো ঢুকতে পারাই আমাদের সব কিছু অর্জন হয়ে যায় নাই।
নাসির ভাই সহ আরো অনেকেই আছেন, নাম বলবো না, কিন্তু আমি এই মিডিয়া সেল উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের এই শুভ দিনে আমাদের জিয়া মঞ্চ মিডিয়া সেল সহ হোয়াইট পেপার মিডিয়া সেল, এটা যে কারণে
আমি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, জিয়া মঞ্চের পক্ষ থেকে বলতে চাই, আপনি বিচক্ষণ ব্যক্তি, আমরা জানি আপনি বিচক্ষণ ব্যক্তি। বিচক্ষণতার সাথে বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ সুষ্ঠু নির্বাচন কিভাবে দেওয়া যায় এটা সৃষ্টি করুন এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন।
আজকে হতে যাচ্ছে, এটার মূল দুইটি কারণ। এই জিয়া মঞ্চকে প্রতিষ্ঠা করার জন্য এবং মিডিয়া প্রধান উদ্দেশ্য হলো আমাদের প্রয়াত যে নেতাগুলো ছিলেন তাদের জীবন নিয়ে
এবং আপনি যেভাবে কথা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এই ফেব্রুয়ারি মাসেই যেন যথাসময়ে যেন নির্বাচন হয় সেই ব্যবস্থা আপনি করবেন।
আমাদের অনেক তাদেরকে ভালোবাসি এবং নতুন প্রজন্মদেরকে কিছুই জানি সেগুলো।